ছাত্রছাত্রীরা, তোমাদের সামনেই নভেম্বরেই টেস্ট পরীক্ষা রয়েছে। তার আগেই আমি ভৌতবিজ্ঞান সাবজেক্টের টেস্ট পরীক্ষায় কোন অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্নগুলি আসতে চলেছে এবং 2 মার্কের প্রশ্নগুলি আসবে এবং কোনগুলি পড়তে হবে দেখে নাও। মাধ্যমিক টেস্ট সাজেশান 2026 ভৌতবিজ্ঞান 2 মার্কের কমন প্রশ্ন। ফার্স্ট যে অধ্যায়টি রয়েছে সেটির নাম হলো পরিবেশের জন্য ভাবনা। এই অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে যে প্রশ্নগুলি, সেগুলি হলো মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয় কেন? 2, ওজোন স্তরে ওজোনের বিয়োজনে এনও এর ভূমিকা কী? 3, বিশ্ব উষ্ণায়ন কী? 4, স্থিতিশীল উন্নয়নের জন্য সম্ভাব্য পদক্ষেপ কী হতে পারে? 5, স্থিতিশীল উন্নয়নের উদ্দেশ্য কী? 6, ওজোন স্তর ধ্বংসে সিএফসি এর ভূমিকা সমীকরণ সহ আলোচনা করো। 7, জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝায়? 8, বায়ুশক্তি বলতে কি বোঝায়? পশ্চিমবঙ্গে বায়ুকল আছে এমন একটি জায়গার নাম লেখো। পরিবেশের জন্য ভাবনা অধ্যায় থেকে এই কটি প্রশ্ন তোমাদের ভালো করে পড়তে হবে। এরপরে নেক্সট যে অধ্যায়টি রয়েছে সেটির নাম হলো গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ থেকে অঙ্ক আসবে পরীক্ষাতে 2 মার্কে। কোন অঙ্কগুলি আসতে পারে সেগুলি দেখে নাও। দেখতে পাচ্ছ এক দাগে অঙ্ক রয়েছে, সে অঙ্ক কোনগুলি সেগুলি তোমরা দেখতেই পাচ্ছ। আমি আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি, তোমরা অঙ্কগুলি স্ক্রিনশট মেরেও দেখে নিতে পারো। আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদেরকে। এরপরে 3 দাগে রয়েছে যে অঙ্কটি সেটি দেখে নাও। এরপরে 4 দাগে যে অঙ্কটি রয়েছে সেটি দেখে নাও। এরপরে 5 দাগে যে অঙ্কটি রয়েছে সেটি দেখে নাও। এরপরে 6 দাগে যেটি প্রশ্ন রয়েছে সেটি দেখে নাও। নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন উল্লেখ করতে হলে চাপ ও তাপমাত্রা নির্দেশ করতে হয় কেন? এরপরে 7 দাগে রয়েছে যে প্রশ্নটি সেটি হলো বায়ুর বুদবুদ জলাশয়ের তলদেশ থেকে ওপরে ওঠার সময় এর আয়তন বৃদ্ধি পায় কেন? 8, উষ্ণতার পরম স্কেলে চার্লসের সূত্রের বিকল্প রূপটি প্রতিষ্ঠা করো।
এরপরে রয়েছে অধ্যায় হচ্ছে আলো। সে আলো অধ্যায়ে 2 মার্কে কোনগুলি পড়তে হবে সেইগুলি দেখে নাও। 1, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক আলোর বেগের ওপর কিভাবে নির্ভর করে? 2, গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় ও কেন? 3, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কাকে বলে? 4, উত্তল লেন্স দ্বারা কোন ধরনের দৃষ্টি ত্রুটি প্রতিকার করা হয়? 5, একটা সরল ক্যামেরা দ্বারা গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। 6, অসীমে অবস্থিত কোনো বিস্তৃত বস্তুর অবতল দর্পণ কর্তৃক গঠিত প্রতিবিম্ব দর্পণের সামনে কোথায় গঠিত হবে? প্রতিবিম্বটির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপরে রয়েছে 7 দাগে লঘুতর থেকে ঘনতর মাধ্যমে আলোকরশ্মির প্রতিসরণের চ্যুতিকোণ নির্ণয় করো। 8, আলোর প্রতিসরণের স্নেলের সূত্রটি লেখো। 9, একটা উত্তল লেন্স থেকে 20 সেন্টিমিটার দূরে আছে ওই বস্তুর প্রতিবিম্ব লেন্স থেকে 10 সেন্টিমিটার দূরে গঠিত হলে প্রতিবিম্বের বিবর্ধন কত হবে? এরপরে যে অধ্যায়টি রয়েছে তার নাম হলো চলতড়িৎ। সে চলতড়িৎ অধ্যায় থেকে যেগুলি পড়তে হবে সেগুলো হলো 1, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য উল্লেখ করো। 2, 4 ওহম, 6 ওহম, 8 ওহম রোধযুক্ত তিনটি পরিবাহীকে কোন সমবায়ে যুক্ত করলে প্রতিটির মধ্যে দিয়ে একই মাত্রার তড়িৎ প্রবাহিত হবে? সমবায়টির তুল্যাঙ্ক রোধ কত? ফিউজ তারের রোধাঙ্ক গলনাঙ্ক কেমন হওয়া উচিত ও কেন? এরপরে চলতড়িৎ অধ্যায়ে 4 দাগে রয়েছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মকে মোটর নিয়ম বলা হয় কেন? 5, পরিবাহীর রোধ পরিবাহীর দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদ এবং উপাদানের উপর কিভাবে নির্ভর করে? 6, একটা ঋজু তড়িৎবাহী তারের মধ্যে দিয়ে ওপর থেকে তড়িৎ প্রবাহের ফলে উৎপন্ন চুম্বক বলরেখাগুলি অঙ্কন করো। 7, মুক্ত বর্তনীতে তড়িৎ কোষের তড়িৎচালক বলের সংজ্ঞা দাও। এরপরে রয়েছে চলতড়িৎ অধ্যায়ের 8 দাগে রয়েছে বৈদ্যুতিক মোটরের শক্তি কিভাবে বৃদ্ধি করা যায়। 9, একটা বাল্যচক্রের ঘূর্ণনে কী প্রভাব দেখা যাবে যদি 1 চুম্বকের শক্তি বাড়ানো হয়, 2 তড়িৎ প্রবাহ বন্ধ করে দেওয়া হয়। 10, ওহমের সূত্রের সাহায্যে আইভি লেখচিত্র অঙ্কন করো। এই লেখচিত্র থেকে রোধের মান কিভাবে নির্ণয় করবে। 11, ভাস্বর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। 12, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্রটি লেখো। এরপরে যে অধ্যায়টি রয়েছে সে অধ্যায়টির নাম হলো আয়নীয় ও সমযোজী বন্ধন। 1, সমযোজী ও তড়িৎযোজী যৌগের দুটি পার্থক্য লেখো। 2, সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটি ব্যবহার করা সঙ্গত কেন? 3, আয়নীয় বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না কেন? 4, মৌল এ একটা ধাতু, বি ও সি উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল, এ বি এবং বিসি যৌগদ্বয়ের মধ্যে কোনটি সমযোজী এবং কোনটি তড়িৎযোজী হওয়ার সম্ভাবনা বেশি, কারণ দেখাও। এরপরে রয়েছে 5 দাগে তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম নয়, কিন্তু গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম, ব্যাখ্যা করো। 6, সোডিয়াম ক্লোরাইডের বন্ধন NaCl হিসেবে প্রকাশ করা যায় না কেন? 7, অষ্টক সূত্রের সংজ্ঞা দাও এবং অষ্টক সূত্রের ব্যতিক্রম দেখা যায় এরকম দুটি যৌগের উদাহরণ দাও। 8, প্রাত্যহিক জীবনে ব্যবহৃত হয় এইরূপ একটি সমযোজী ও একটি তড়িৎযোজী যৌগের নাম ও সংকেত লেখো। এরপরে রয়েছে আয়নীয় সমযোজী বন্ধনে 9 দাগে একটি আয়নীয় যৌগের উদাহরণ দিয়ে দেখাও যে এর আয়নগুলি অষ্টক নীতি মান্য করে না। 10, সমযোজী যৌগের রাসায়নিক বিক্রিয়া ধীর গতিতে ঘটে, কিন্তু আয়নীয় যৌগের বিক্রিয়ার হার দ্রুত কেন? 11, কঠিন NaCl এ তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে কেন? এরপরে রয়েছে 12 দাগে NaCl ও CCl4 এর ধর্মে দুটি পার্থক্য লেখো এবং Cl2 অণু গঠিত হয় কিন্তু Ne2 বা H2 অণু গঠিত হয় না কেন? NF ও Na প্লাসের মধ্যে কোনটি বেশি সুস্থিত ও কেন?
15, লুইস ডট গঠন আঁকো। MgCl2, Na2O, CO2, CaCl2, F2, ethylene, N2, NH3, এদের লুইস ডট গঠন আঁকো। এরপরে রয়েছে তোমার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। 1, H2S শুষ্ক করতে অনার্দ্র CaCl2 বা পোড়াচুন ব্যবহার করা হয় না কেন? 2, 1100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কী ঘটে সমিত সমীকরণ সহ লেখো। 3, নেসলার বিকারক কী, এর গুরুত্ব লেখো। এরপরে রয়েছে 4 দাগে স্পর্শ পদ্ধতিতে H2SO4 প্রস্তুতির সময় SO2 ও O2 এর মিশ্রণকে ধূলিকণা মুক্ত করা হয় কেন? 5, NH3কে জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয় না কেন? 6, কী ঘটে সমীকরণ সহ লেখো যখন আম্লিক পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণে H2S gas চালনা করা হয়। তরল অ্যামোনিয়া ও ইউরিয়ার একটি করে ব্যবহার লেখো। এটা তরলা হবে না, তরল হবে। তরল অ্যামোনিয়া ও ইউরিয়ার একটি করে ব্যবহার লেখো। এরপরে রয়েছে পরীক্ষা রাসায়নিক শিল্প অধিবেশনে 8 দাগে হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্মের একটি বিক্রিয়ার সমিত সমীকরণ লেখো। লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার মধ্যে দুটি পার্থক্য লেখো। 10, নাইট্রোলিম এর ব্যবহার লেখো। এরপরে রয়েছে ধাতুবিদ্যা অধ্যায়টি। 1, আম্লিক খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা উচিত নয় কেন? 2, থার্মিট মিশ্রণ কি, এর ব্যবহার লেখো। 3, খাবারের পাত্রে দস্তার প্রলেপ না টিনের প্রলেপ কোনটি দেওয়া যুক্তিযুক্ত তা কারণসহ লেখো। কার্বন বিজারণ পদ্ধতিতে অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা যায় না কেন? এরপরে রয়েছে জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ আকরিক দুই বলা যায় কেন? অ্যালুমিনিয়ামকে সেলফ প্রোটেক্টিং মেটাল বলা হয় কেন? তারপরে আছে নিচে উদাহরণটির সাহায্যে জারণ বিজারণ ক্রিয়া একই সঙ্গে ঘটে, ইলেকট্রনের তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা দাও। বিক্রিয়াটি দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে কপারের পাত্র আর্দ্র বায়ুতে ফেলে রাখলে সবুজ ছোপ পড়ে কেন? এরপরে রয়েছে ধাতুবিদ্যায় 9 দাগে প্রশ্ন, মরচে কি, এর রাসায়নিক নাম ও সংকেত লেখো। 10, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো। 11, ডুরালুমিন ও জার্মান সিলভার একটি করে ব্যবহার লেখো। 12, লোহায় মরচে পড়া প্রতিরোধের দুটি উপায় লেখো। 13, কপার ও অ্যালুমিনিয়ামের একটি করে ব্যবহার লেখো।
এরপরে রয়েছে জৈব রসায়ন অধ্যায়টি। এক দাগে রয়েছে অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের দ্রুত বিক্রিয়ার শর্ত উল্লেখ সহ সমিত রাসায়নিক সমীকরণটি লেখো। 2, ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ার শর্ত কী, বিক্রিয়াটির প্রথম ধাপের সমিত রাসায়নিক সমীকরণটি লেখো। 3, ইথানলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কি ঘটে সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। এরপর হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড ও ইথাইল অ্যালকোহলের একটি করে ব্যবহার লেখো। এরপরে রয়েছে 5 দাগে কার্যকরী গ্রুপ বলতে কি বোঝায়, একটি করে উদাহরণ সহ লেখো। ইথিলিনের পলিমারাইজেশন বিক্রিয়া দ্বারা কীভাবে পলিইথিলিন উৎপাদন করা হয় আর ডিনেচার্ড স্পিরিট কি। এরপরে রয়েছে তোমার জৈব রসায়নের 8 দাগে রয়েছে কিভাবে পরিবর্তিত করবে, তোমরা দেখতেই পাচ্ছ HC triple bond CH3 CH3 CH3। বায়ুপল কি উদাহরণ দাও, এবি শনাক্ত করো, শনাক্তকরণের বিক্রিয়াটি দেখতে পাচ্ছ। 10 দাগে রয়েছে এবিকে শনাক্ত করো, শনাক্তকরণটি দেখতে পাচ্ছ। C3H6 এর সমবায়গুলিতে উপস্থিত কার্যকরী মূলকগুলির নাম লেখো। এরপরে রয়েছে 11 দাগে দেখতেই পাচ্ছ বিক্রিয়াটি HC CH3 CH3 C CH AB শনাক্তকরণ রয়েছে 12 দাগে এলপিজি সিএনজির মধ্যে কোনটি বেশি পরিবেশ বান্ধব কেন। 13 দাগে কিভাবে পরিবর্তিত করবে সেটি রয়েছে। এরপরে রয়েছে 14 দাগে দেখো পলিমারাইজেশন বিক্রিয়া বলতে কী বোঝো উদাহরণসহ লেখো এবং ইউপ্যাক নাম, তারপরে এটাতেও ইউপ্যাক নাম চাওয়া হয়েছে এবং সমগণীয় শ্রেণীর বৈশিষ্ট্য লেখো, দুটোই ইউপ্যাক নামকরণের ব্যাপার এখানে আছে। এরপরে রয়েছে লাস্ট যে প্রশ্ন 16-17 কীভাবে পরিবর্তিত করবে এবং কীভাবে পরিবর্তন করা যায়, একই টাইপেরই, কিন্তু দেখো বিক্রিয়া দুটি আলাদা, কীভাবে পরিবর্তিত করবে। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনে তোমরা প্রেস করবে যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।